আলাইকুম সুপ্রিয় দর্শক, letstalk with Arifur Ripon আপনাদেরকে স্বাগতম। আমরা সবসময় সংবাদের বিশ্লেষণ করে থাকি এবং এই সংবাদটি কীরকম হতে পারে বা আপনাদের সেই মতামত থাকলে আপনারা মতামতগুলো আপনারা আমাদেরকে দেবেন এবং আমরা আলোচনা করতে চাই। সেরকম একটি সংবাদ নিয়ে আজকে আমরা আলোচনা করতে চাই, সেটি হচ্ছে যে রাষ্ট্রপতি কি অপসারণের পথে, সরকার কি সেদিকে হাঁটছে কিনা। তো কালকে আপনারা জানেন যে দুইজন সমন্বয়ক কিন্তু এই প্রশ্নটি তুলেছে। তাহলে এই প্রশ্ন কি হঠাৎ করে এসেছে, বা আপনার কি মনে হয় যে রাষ্ট্রপতি অপসারণ তারা কেন এখন চাচ্ছেন? সেই অপসারণটি তারা কেন এখন চাচ্ছেন সেটি সেটির দুটো দিক রয়েছে। প্রথম দিকটি আমরা একটু আলোচনা করে নিই। সেই দিকটি হচ্ছে যে যখন কোটা বিরোধী আন্দোলনটি হয় এবং সেটা পরবর্তী বৈষম্য বিরোধী আন্দোলন এবং এক দফার যখন রূপ নেয়, সেখানে কিন্তু আওয়ামী লীগ সরকারের বিভিন্ন জায়গা থেকে কিন্তু বক্তব্য আপনারা শুনেছেন এবং সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina কিন্তু বলেছেন যে এটি সাধারণ ছাত্রছাত্রীদের আন্দোলন নয়, এর ভিতরে অনুপ্রবেশকারীরা ঢুকে আছে এবং তারা তারা কিন্তু ইন একেবারে স্পেসিফিকভাবে জামাত শিবিরের কথা কিন্তু বলেছে। তার প্রমাণ কিন্তু আপনারা পেয়ে গেছেন অলরেডি, কিন্তু আমরা পেয়ে গেছি যে একশো আটান্ন জন যে সমন্বয়ক ছিল তার জন্যই শিবিরের সাথে সম্পৃক্ত। এবং এর আরেকটি বড় প্রমাণ হচ্ছে যে জাতিসংঘে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস গেলেন, উনি কিন্তু এই মাহফুজ আল আলমকে বা মাহফুজ আবদুল্লাহকে কিন্তু উনি মাস্টার মাইন্ড হিসাবে পরিচয় করে দিলেন এবং উনি কিন্তু বললেন যে এটি একটি দীর্ঘ পরিকল্পনা। তার মানে কি যে এই যে আন্দোলন এবং এটি একটি দীর্ঘ পরিকল্পনা ছিল। তার আবার আরেকটি প্রমাণ আমরা পেলাম, সেটি হচ্ছে যে গতকালকে দৈনিক প্রথম আলোতে যে ইন্টারভিউটি ছাপা হয়েছে মাহফুজ আলমের, সেখানে কিন্তু উনি বললেন যে তাদের পরিকল্পনা ছিল দুই হাজার ছাব্বিশ সালে এই সরকারকে হটানোর, কিন্তু যেহেতু সুযোগ, উনি শব্দটি এরকম করে ব্যবহার করেছেন, যেহেতু সুযোগ চলে এসেছে তাই সেটি তারা এই সুযোগটাকে গ্রহণ করে ফেলেছেন। অর্থাৎ হলো যে যে অপরাধ সরকার করে ফেলেছিল, অর্থাৎ আন্দোলনকারীদের উপর যে টর্চার বা ছাত্রলীগকে লেলিয়ে দেওয়া বা আপনার সেটিকে আলোচনা করে শেষ করে না ফেলে রাজনৈতিকভাবে সেটাকে মোকাবেলা করতে গিয়েছিল, এই যে অপরাধ সেটা কিন্তু সাবেক প্রধানমন্ত্রী sheikh হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় কিন্তু বলেছেন যে তার মা সরকারে কি ভুলগুলো করে ফেলেছিল তাদের বা স্বীকার করে নিয়েছেন যে এটি তাদের ভুল হয়েছে। তাহলে সেই জায়গাটি যদি আমরা ফিরে আসি, তাহলে কেন রাষ্ট্রপতিকে এখন সরে যেতে হবে? রাষ্ট্রপতিকে সরে যেতে হবে এই কারণে, যেহেতু মাহফুজ আলমের ওই কথাটি থেকেই যদি আপনি দেখেন বা একদম খুব গভীরভাবে যদি আপনি চিন্তা করেন, তাহলে দেখবেন যে পাঁচ আগস্ট থেকে আট আগস্ট পর্যন্ত এই তিন দিন কিন্তু কোনো সরকার ছিল না। তাহলে এই তিন দিন সরকার ছিল না থাকার কারণটি হলো, কারণ তারা কিন্তু বলছে যে এটি দুই হাজার ছাব্বিশ সালে তাদের এই প্ল্যানটি ছিল, কিন্তু তারা এটি সুযোগটা পেয়ে গেছে। তার মানে ওই জায়গাটায় সরকারের ফরম্যাটটি কি হবে, সরকার কিভাবে গঠিত হবে, সরকারের অবস্থানটা কি হবে, সেটি তারা, সরকারের কারা কারা থাকবে, সেটি তারা কিন্তু করতে পারেন নাই। কারণ হলো যে তারা এটি ছাব্বিশ সালে এটি করতেন। তো সেই জায়গাটিতেই তখন তারা চিন্তায় পড়ে গেছে। ফলে তারা কিন্তু এই তিন দিনের ভিতর যারা তাদেরকে প্যাট্রোনাইজ করেছেন, যা যে সমস্ত রাষ্ট্র এই সরকারের বিরুদ্ধে ছিল বা sheikh hasina সরকারকে পতন ঘটাতে চেয়েছিল এবং তার সাথে যে সমস্ত রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বড় স্টেক হোল্ডার বিএনপি, এই আওয়ামী লীগের সঙ্গে যাদের প্রতিযোগিতা রয়েছে, ক্ষমতার প্রতিযোগিতা রয়েছে, তারাও কিন্তু সেভাবে আর কথা বলেনি। কারণ হলো তারা জানে যে আওয়ামী লীগ যদি চাপে পড়ে যায় বা আওয়ামী লীগ যদি কোনো একটি রাজনৈতিকভাবে দেউলিয়ার দিকে চলে যায়, তাহলে কিন্তু বিএনপির জন্যই ভালো। কারণ বিএনপি তৈরি হয়েছেই কিন্তু আওয়ামী লীগের কাউন্টার হিসাবে, জাতীয়তাবাদ, আওয়ামী লীগ বাঙালি জাতীয়তাবাদ আর তারা বাংলাদেশি জাতীয়তাবাদ, অর্থাৎ হলো একটি দলের বিপরীত দল হিসাবে তারা কিন্তু এসেছে। তার মানে তারা সেটা চাইবেই যে এটি, কিন্তু সেখানেই ঘেরা টোপের ভিতর পড়ে গিয়েছে বিএনপি। কারণ হলো যে বিএনপি চেয়েছিল যে তাদের যে ভূমিকা, সেই ভূমিকাগুলো তারা গ্রহণ করবে, কিন্তু ছাত্ররা কিন্তু সেটি করেনি। এই সমন্বয়করা কিন্তু বিএনপির সিনিয়র চেয়ারম্যান তাকে নিয়ে কিন্তু কটাক্ষ করেছে, যেটা নিয়ে অনেক সমালোচনা হয়েছে। তাহলে আমরা যদি এখন ফিরে আসি যে তাহলে শাহাবুদ্দিনকে কেন সরাতে চাচ্ছেন, সেটি হলো যে সরকার যেরকম ওই আন্দোলনকারীদের উপর কিছু নির্যাতন চালিয়ে তারা রাজনৈতিকভাবে মোকাবেলা করতে চেয়েছে, যেটি আসলে আলোচনার মাধ্যমে সমাধান করা যেত, সেটি না করে যখন তারা ভিন্ন পথে হেঁটেছে, সেই এই ওই জায়গাটির সাথে তারা যখন অপরাধ করে ফেলেছে, সেই অপরাধের সাথে কিন্তু ছাত্ররাও কিন্তু কিছু অপরাধ করে ফেলেছিল। আপনি যদি সেই সময়কার ফুটেজ দেখেন, তাহলে আপনি দেখবেন যে বিরোধী যে ছাত্র সংগঠন, বিশেষ করে ছাত্রলীগ কে কিন্তু তারা কি করেছে, নানা ধরনের অপমান করেছে, তাদেরকে বেঁধে রেখেছে, মারধর করেছে, তাদেরকে হল থেকে বের করে দিয়েছে। এখন তারাও কিন্তু একটি রিজিড অবস্থানের মধ্যে চলে গিয়েছিল যে যদি এখানে তাদের পরাজিত হয় তাহলে তারাও কিন্তু আর ক্যাম্পাসে ফিরতে পারবে না। যে ভয়টা কিন্তু এখন তাদেরকে তাড়িত করছে, যে গতকালকে যখন টাইমস ম্যাগাজিনে যখন এই প্রতিবেদনটি এসেছে যে sheikh হাসিনার প্রত্যাবর্তন ঘটতে পারে, তখনই তাদের কিন্তু এই সন্দেহটি দানা বেঁধেছে এবং তারা কিন্তু একটি পরিকল্পনা মাথায় নিয়েই কিন্তু তারা কিন্তু এখন এগুচ্ছে। সেটি কি পরিকল্পনা? সেটি হচ্ছে যে যেহেতু তারা যে সরকারটি গঠিত হয়েছে সেটির কিন্তু আইনি কোনো ভিত্তিতে কিন্তু সেটি হয়নি। কারণ হলো যে তারা এই সংবিধানের অধীনেই, এই রাষ্ট্রপতির অধীনেই কিন্তু তারা শপথ গ্রহণ করেছেন এবং এই শপথ গ্রহণ করার পরে তারা যে ইন্টারিম যে গভর্নমেন্ট, এটি কিন্তু সংবিধানের ভিতর কিন্তু নেই। তার মানে সংবিধানের একটি জায়গায় কিন্তু অলরেডি লঙ্ঘিত হয়েছে, অর্থাৎ এই সরকারটি সাংবিধানিকভাবে কোনো ভিত্তি নেই। তাহলে সাংবিধানিকভাবে যদি ভিত্তি না থাকে তাহলে এই সরকারটিকে বা ইন্টারিম গভর্নমেন্টকে যদি আপনি লেজিটিমাইজ করতে চান তাহলে আপনাকে পরবর্তী সময়ে যে সরকার আসবেন সেই সরকারের দুই তৃতীয়াংশ আবার ম্যান্ডেট থাকতে হবে এবং সংসদীয় গণতন্ত্রে গিয়ে তাদেরকে সেটি পাশ করতে হবে, অর্থাৎ পার্লামেন্টে গিয়ে সেটি কিন্তু পাশ করে ফেলতে হবে। তাহলে তাদের কি হচ্ছে যে একটি জটিলতার অবস্থার দিকে কিন্তু তারা যাবে। কারণ হলো যে এই দুই তৃতীয়াংশ ক্ষমতায় কারা আসতে পারে বা এইরকম বাংলাদেশের এই পঞ্চাশ বছরের ইতিহাসে যদি আপনি দেখেন যে সত্তর সালের আওয়ামী লীগের যে পাকিস্তানের যে গণপরিষদের যে ম্যান্ডেট, সেখান থেকে শুরু করে গত নির্বাচন পর্যন্ত অংশীজন কিন্তু বড় অংশীজন বলতে আপনি কিন্তু বিএনপি এবং আওয়ামী লীগকেই আপনাকে ধরতে হবে, সেটি আপনি যেভাবেই ধরেন। এর পরবর্তী সময়ে যে ছোট ছোট রাজনৈতিক দলগুলো আছে, জাতীয় পার্টি রয়েছে, জামাত রয়েছে, চরমোনাই রয়েছে, হেফাজত রয়েছে, কিন্তু তাদের যে সমর্থন, সেই সমর্থন কিন্তু খুব একটি বেশি নয়। তার মানে যদি আপনি সেই হিসেব করেন, আমি যদি আবার পিছনের দিকে একটু যাই তাহলে আমরা দেখব যে দুই হাজার সাত সালে যে ওয়ান ইলেভেনের সময় সরকার কিন্তু বিরাজনীতিকরণের কথা কিন্তু তারা চিন্তা করেছিল, তারা দু মাইনাস টু ফর্মুলার দিকে কিন্তু যেতে চেয়েছিল, কিন্তু তারা কিন্তু এটা যেতে পারে নাই। এই কারণে পারে নাই, কারণটা হলো যে বাংলাদেশের জনগণ আপনার দুটো ধারায় কিন্তু বিভক্ত হয়ে আছে। একটি হলো বাংলাদেশের জাতীয়তাবাদ B N P Awami League anti group, আর একটি স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধ পক্ষের শক্তি যারা আওয়ামী লীগের সাথে কাজ করছে। তাহলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব কিন্তু এই বিষয়টি বুঝতে পেরেছেন এবং এই বোঝার কারণে উনি কিন্তু আজকে একটি শিক্ষক সমাবেশে কিন্তু উনি বলেছেন যে বিএনপি মৌলবাদী এবং বিরাজনীতিকরণ কে বিশ্বাস করে না এবং এটি তারা চায় না। তার মানে যেটি দাঁড়াচ্ছে সেটি হচ্ছে যে এই সরকার শাহাবুদ্দিনকে বা রাষ্ট্রপতিকে হটিয়ে তারা তাদের একজন রাষ্ট্রপতি, এবং ধারণা করা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ এই ইন্টারিম গভর্নমেন্টকে তারা ভেঙে দেবে, দিয়ে রাষ্ট্রপতি আগে তারা নিয়োগ করবে এবং ডক্টর ইউনূসকেই রাষ্ট্রপতি হিসাবে তারা নিয়োগ করতে চায়। এবং এই রাষ্ট্রপতি যখন ডক্টর ইউনূস হয়ে যাবেন তখন প্রেসিডেন্সিয়াল গভর্নমেন্টের ফরমেশন দিয়ে তারা তাকে তখন ডিক্লেয়ার করবেন। তখন আর সংসদ এবং বাকি আনুষঙ্গিক বিষয়গুলো যেরকম স্থগিত করা হয়েছে বা পার্লামেন্ট ভেঙে দিয়েছে তাহলে সেটি তার লাগবে না। অর্থাৎ রাষ্ট্রপতির অর্ডিন্যান্স হিসাব অর্ডিন্যান্সেই এখানে কাজ করবে, অর্থাৎ তিনি রাষ্ট্রের একক মালিকানা হিসাবে সেই জায়গাটা নেবে এবং তার সরকার পরিচালনা করার জন্য তিনি একটি মধ্যবর্তী সরকার তিনি তখন গঠন করবেন। এখন এখানে আইনজীবীদের যে বিষয়টি আছে সেটি এখন আমাদেরকে দেখতে হবে যে আইনি কাঠামোতে সেটি পড়বে কিনা। তো সেই কাঠামোতে যদি আপনি যান তাহলে আপনাকে দুটো জিনিস আমাদেরকে এখন দেখতে হবে যে এই আইনজীবীরা বলছেন যে এই মুহূর্তে সেটি একটি বড় প্রশ্ন হিসাবে দাঁড়ায়, কারণ এই সরকারের আইনগত বৈধতা নিয়েই প্রশ্ন আছে। সংবিধান অনুযায়ী সংসদের দুই তৃতীয়াংশ ভোটের মাধ্যমে রাষ্ট্রপতিকে অপসারণ করতে হয়, বাংলায় যাকে বলে অভিশংসন। কিন্তু এই অভিশংসন এখন আর সম্ভব নয়, কারণ আপনাকে সংসদ লাগবেই। অর্থাৎ রাষ্ট্রপতি যদি স্বেচ্ছায় পদত্যাগ করেন অথবা উনি যদি মারা যান, এ এছাড়া আপনি এই রাষ্ট্রপতির পদকে এখন যে অবস্থায় আছে সেই সে ছাড়া আপনি করতে পারবেন না। এই জন্য ছাত্রকে ছাত্রদেরকে দিয়ে সেটি বলানো হলো। কারণটি হলো যে আমরা দেখেছি যে এই ছাত্ররা কিন্তু পাঁচই আগস্টে sheikh hasina পতনের পরে তারা কিন্তু বিভিন্ন প্রতিষ্ঠানে, বিভিন্ন জায়গায়, এমনকি বিশ্ববিদ্যালয়, কলেজ, হাসপাতাল, সকল কিছু সরকারি যে বিষয় এবং কোর্ট কাচারি পর্যন্ত, বিশেষ করে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, তারা কিন্তু ঘেরাও করেছে এবং তারা কিন্তু অপসারণ করিয়েছে এবং জুতার মালা গলার মধ্যে পরিয়েছে, এই যে অপমান করে বের বের করে দেওয়া, তারা এই এই ভীতিটা তৈরি করার জন্যই রাষ্ট্রপতির উপর চাপ দিয়েছে যেন উনি এই ভয়ে উনি যেন নিজে থেকেই সরে যান। এখন এই যে উনি যদি সরে যান তাহলে তাদের পথটা সুগম হবে এবং ওনারা ওনাদের মতো করে রাষ্ট্রপতি আবার নিয়োগ করতে পারবেন। কিন্তু সেখানে যে বাধাটি হচ্ছে যে সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট মঞ্জিল মোর্শেদ যে বলছেন যে সংবিধান অনুযায়ী কিন্তু এই সুযোগ নাই, অর্থাৎ রাষ্ট্রপতিকে স্বেচ্ছায় বা কারো কথায় চলে যেতে হতে পারে। তা কার কথায় চলে যাবে? সেটি হচ্ছে হলো যে সেনাপ্রধান। এখন সেনাপ্রধানের কথায় যদি উনি চলে যান তাহলে কি ঘটবে? তবে এইটা জিনিস মাথায় রাখতে হবে যে কারো কথায় যাওয়া আবার অসম্ভব কিছু না, কারণ আমরা স্বাধীনতার পরবর্তী সময় এই দেশে কিন্তু আমরা দেখেছি যে ব্যক্তির কথাতেই কিন্তু রাষ্ট্রপতি সরে দাঁড়িয়েছেন এবং তারা কিন্তু ক্ষমতা দখল করেছেন। আইনজীবী হাসনাত কায়ুম তিনি কিন্তু বলছেন যে এখন সরকার যেভাবে কাজ করছে তাতে সংবিধানের মধ্য দিয়ে বৈধতা অবৈধতা সাংবিধানিক পদ্ধতিতে খুঁজে পাওয়া খুব কঠিন। তার মানে যে অলরেডি আমাদের এই যে সরকারটি গঠিত হয়েছে এবং যেভাবে ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা হিসাবে এবং অন্যেরা যে দায়িত্বভার গ্রহণ করে যে রাষ্ট্রটি পরিচালনা করছে, সেটি কিন্তু একটি অসাংবিধানিক পথে আমরা অলরেডি ঢুকে গিয়েছি। এবং সেটিকে যদি বৈধতা যদি আপনি তাকে দিতে চান তাহলে আপনাকে কি করতে হবে? সংসদেই ফিরতে হবে। এখন এই সংসদে যখন আপনি ফিরবেন তাহলে আপনাকে শুধু সংসদে ফিরতে হবে ফিরলে হবে না, সেখানে দুই তৃতীয়াংশ আপনাকে এনশিওর করতে হবে, তাহলে আপনি সেই সংবিধানকে আপনি তাদেরকে আপনি বৈধতা দিতে পারবেন। সেটি তাদের জন্য খুব দুরূহ হয়ে যাচ্ছে, কারণ তাদের পিছনের যে রাজনৈতিক যে চিন্তা বা তাদের পিছনের যে রাজনৈতিক যে অবস্থাটি, সেটিও যদি আপনি দেখেন যে এই যে ইসলামপন্থী যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারা কিন্তু একত্রিত হওয়ার চেষ্টা করছে। এবং আপনি যদি দেখেন যে উনিশশো আটাত্তর সালে জিয়াউর rahman ক্ষমতা নেওয়ার পরে উনিশশো উনআশি সালে যখন এদেশে নির্বাচন হয়, সেই নির্বাচনও কিন্তু আপনারা দেখেছেন যে ইসলামিক ডেমোক্রেটিক লীগ নামে অনেকগুলো ইসলামিক দল কিন্তু একত্রিত হয়েছিল। সেটির বিশ্লেষণটি আমার কাছে মনে হচ্ছে যে এরকম চিন্তাভাবনা থেকেই এখন রাষ্ট্রপতিকে অপসারণের যে বিষয়টি আসছে সেটি তারা করছে। অর্থাৎ তারা কিন্তু প্রেসার করে বিচারপতিদেরকে পদত্যাগ করিয়েছেন এবং তাদের পছন্দের বিচারপতিকে তাদেরকে নিয়ে আসছেন, ট্রাইব্যুনালে তাদের পছন্দের মানুষকে নিয়ে আসছেন। এখন কিন্তু প্রকাশিত হচ্ছে যে তারা সবাই কোনো না কোনো দলের অনুগত এবং তাদের এটি একটি এজেন্ডা রয়েছে। তো সেই জায়গা থেকে নিজেদেরকে সেভ করার জন্য, নিজেদেরকে নিজেদের যে রাজনৈতিক অভিলাষ বা নিজেদের যে রাষ্ট্র পরিচালনার যে অভিলাষ, সেই অভিলাষ থেকেই এখন এই রাষ্ট্রপতিকে সরানোর জন্য তারা প্রশ্ন তুলছে এবং ছাত্রদের মাঝখান থেকে সমন্বয়কদেরকে মাধ্যমেই তোলা হচ্ছে, কারণ এই ছাত্রদের কথাতেই কিন্তু মানুষজন, জনতা রাস্তায় নেমেছিল এবং তাদেরকে কিন্তু এই সরকারকে ক্ষমতা থেকে বিচ্যুত করেছিল। তাহলে সুতরাং এখন দেখার বিষয় হচ্ছে যে আসলেই তাদের এই চাপে রাষ্ট্রপতি পদত্যাগ করবেন নাকি সেনাপ্রধানের সহযোগিতা লাগবে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।